সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকদিন পর ভিডিওর সামনে আসলাম। দেখেন আমি কোথায় আসছি, এই যে চারিদিকে দেখেন, দেখাই, প্রচণ্ড একটা গভীর জঙ্গল, ঘুরতে আসলাম। দেখেন আমাদের এই এলাকায় কত সুন্দর সুন্দর, দেখেন বাগানে শুধু বাঁশ আর বাঁশ। আমাদের এলাকায় অনেক পতিত জমি পড়ে থাকে। দেখেন বাংলাদেশের কোথাও এরকম জমি নেই যে এরকম আবাদি জমি। দেখেন খালি জায়গা, সব খালি জায়গা পড়ে আছে, চাষ করে না কেউ, গাছগাছালি লাগাই দিয়ে দিয়েছে শুধু বাঁশ ঝোড়। তারপরে এই যে একটা দেখেন গাব গাছ, কে কে চেনেন নাকি? হ্যাঁ দেখেন হলুদ গাছ, চারিপাশ দিয়ে হলুদ গাছ লাগিয়ে দিয়েছে, বড় বড় গাছ। বাংলাদেশের আবহাওয়াটা অনেক সুন্দর। দেখেন এগুলো হলো বুনো আদা, এগুলো বুনো আদা, বুনো আদা হয়েছে। দেখেন কত বুনো আদা। গাইস আমাদের ঘুরে ঘুরে অনেক কিছু দেখালাম। হ্যাঁ দেখেন আমাদের বাংলাদেশি টাইগার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।